আজকে সানডে, তো আজকে বাড়িতে প্রচুর কাজ। সানডে হলেও কাজের কোনো শেষ থাকে না। তার মধ্যে কিছুটা সময় বের করে নিয়ে আমি মশলা তৈরি করব ভাবছি বাড়ির জন্য, homemade Mosla. তার জন্য সময় বের করে নিলাম। তো চলো দেখা যাক কী কী আমি আজকে মশলা তৈরি করছি। প্রথমে আমি সৌঁফটাকে ভেজে নিয়েছি, ওটাও আমি মশলা তৈরি করে রাখবো। তারপরে আমি ভাবছি আচার তৈরি করব, তার জন্যে আগে থেকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। তার জন্য আমি ধনে আর জিরে রোস্ট করে নিচ্ছি। তার মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, পাঁচফোড়নও তার সঙ্গে ভেজে নিলাম। তারপরে কালো জিরে এক এক করে দিয়ে ভেজে নিচ্ছি, কারণ সবগুলো একসঙ্গে দিলে পুড়ে যাবে। তার জন্য আগে যেটা দেওয়া দরকার সেটা আগে দিচ্ছি, তারপরে পরে যেটা দেওয়ার দরকার সেটা পরে দিচ্ছি। এভাবে সবগুলো মশলাকে ভেজে নিয়ে থালায় রেখে দিলাম ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে এবার মশলাগুলোকে আমি শিলপাটায় বেটে নেব। তার জন্য শিলপাটা শুকনো করে আগে থেকে রেখেছি এবং কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম। প্রথমে আমি আচারের মশলাটা বেটে নেব, কারণ এই আচারের মশলাটা আমি মিক্সিতে পিষতে পারতাম, কিন্তু পিষলাম না, কেননা মিক্সিতে ভালো এতে গুঁড়ো হয়ে যাবে, মিহি হয়ে যাবে। আমি মিহি করে বাটবো না, শিলনোড়ায় বাটবো। কি ওই যে আধকাচরা আধকাচরা হয়ে থাকে মশলাটা, ওটাতে আচারের টেস্টটা বেশি ভালো লাগে। তাই নিজের মতো করে আন্দাজ করে কিভাবে বাটতে হবে, গোটা গোটা রাখবো মশলাটা, তার জন্য এভাবে আমি শিলনোড়ায় পিষে নিচ্ছি। এক এক করে সবগুলো পিষে নিলাম। যদিও খুব কষ্ট হলো, কারণ অভ্যাসটা ছুটে গেছে শিলনোড়ায় পিষা। এভাবে সবগুলো মশলা আমি শিলনোড়ায় পিষে নিয়েছি। এবার আমি রোস্টেড ধনিয়া কীভাবে মাইক্রোওভেনে করা হয় সেটা তোমাদেরকে দেখাবো, কারণ এটা তাওয়াতেও ভাজা যেত, কিন্তু আমি এটা বেশি মাইক্রোওভেনেই বেশি ভালো লাগে ভাজাটা, কারণ পুড়ে না, কালো হয় না, কালারটা ঠিক থাকে। আর মাংস বা মাছে বা কোনো তরকারিতে দিলে কালারটা খুব সুন্দর লাগে আর টেস্টটাও খুব, গন্ধটা একটা রোস্টের ধনিয়ার গন্ধটা খুব সুন্দর লাগে। তাই মাইক্রোওভেনে করব আমি। এভাবে আমি 5-6 মিনিট ভেজে নিব। দেখো কিভাবে ভাজছি আমি। প্রথমে দিয়ে দিলাম হাফ মিনিট যখন হবে আমার, মানে 2.5 মিনিট, তখন আবার মাইক্রোওভেন থেকে বের করে ভালো করে লাড়াচাড়া করে আবার মাইক্রোওভেনে ঢুকিয়ে দিব। যে এভাবে ভাজবো, তাহলে আমার এভাবে ভাজলে ধনেটা পুড়ে না, ঠিক থাকে। আর তাওয়াতে করলে কম বেশ হয়ে যায়, কোনটা কালো কোনটা সাদা কীরকম হয়ে যায়, কালারটা ঠিক আসে না, তার জন্য এইভাবে আমি করি। হয়ে গেছে আমার ধনেটা রোস্টে। এবার আমি মিক্সার জারে ভালো করে ধনেটাকে দিয়ে পিষে নেব। এই যে সবগুলো সুন্দর গুঁড়া হয়ে গেছে, চালারও কোনো দরকার নেই, খুব মিহি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো মশলাকে এবার কৌটোতে স্টোর করে রেখে দেব। এবার আমার কোনো কাজ, অনেকটা কাজ হালকা হয়ে গেল। মশলা করাটাও খুব ঝামেলা, আগে থেকে আমি করে রাখলে আমার কাজ খুব সহজ হয়ে যায়। এইভাবে তোমরাও করে রাখবে এবং এতক্ষণ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ।